আসসালামু আলাইকুম। Italy মনফালকন শহর থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে বিবেকের তাড়নায় আমরা এমন একটা প্রোগ্রামে হাজির হয়েছি, যে প্রোগ্রাম আজকে সমস্ত বাঙালিদের বিবেককে নাড়া দিয়েছে। বাংলাদেশে আপনারা জানেন, বাংলাদেশের ছাত্র বিক্ষোভ, যে বিক্ষোভ হলো কোটা বিরোধী আন্দোলন, সে আন্দোলনে অকাতরে জীবন দিয়েছে আমাদের সন্তানেরা। সেই সন্তানদের লাশের উপর দাঁড়িয়ে আজকে আমি মনফালকন শহর থেকে এক প্রতিবাদ সভা রেকর্ডিং করছি। ওয়ালাইকুম সালাম। হুম।
এখানে এখানে দেন, দরকার আছে। এটা একটা জুতা, জুতাতে একটা জুতাতে একটা বাড়ি দিয়ে আপনার ওরা।
আজকে আমাদের এখানে আসার লক্ষ্য উদ্দেশ্য কি? হ্যাঁ,
কোটা আন্দোলনের কোটা আন্দোলনের করতে গিয়ে Bangladesh এর যে ছাত্র জনতা, ছাত্রদেরকে হত্যা করেছেন হাসিনা সরকার, তার প্রতিবাদে আজকে আমরা এখানে জামায়াত হয়েছি। ইনশাল্লাহ আমরা অধিকার আদায় করে ছাড়ব দাবি জানানোর জন্য। আমাদের ছাত্র সমাজের পাঁচশো ছাত্র জনতাকে হত্যা করেছে, পাঁচশোর অধিক ছাত্র জনতাকে হত্যা করেছে।
তো বলতে বলেন বলেন।
হ্যাঁ, এই পাঁচশো ছাত্র জনতাকে হত্যা করেছে। আমরা এর প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা শেখ হাসিনা নিপাত যাক, Bangladesh মুক্তি পাক, শেখ হাসিনা নিপাত যাক। আজকের মধ্যে এই।
ওকে, ধন্যবাদ জাকারিয়া ভাই।
হ্যাঁ, সুন্দর।
দেবো আজকে, আজকে দিয়ে দেবো। কি দোষ ছিল আমাদের এই নিষ্পাপ সন্তানদের? আজকে কত মায়ের বুক খালি হয়েছে শুধু ক্ষমতার লোভে। ন্যায্য দাবি বাউন্ন থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত কেউ কাউকে দমাইতে পারে নাই। আশা করি দুই হাজার চব্বিশের দাবিও কেউ দমাইতে পারবে না। উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলন থেকে আরম্ভ করে নব্বইয়ের গণ গণতন্ত্রের জন্য স্বৈরাচার বিরোধী আন্দোলন, প্রত্যেকটা আন্দোলনের নেতৃত্ব দিয়ে নেতৃত্ব দিয়েছে আমাদের ছাত্র যুবকরা। তার ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশে দেশ রক্ষায়, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষায় তাদের জীবন অকাতরে দান করেছেন। তাদের এই দান বৃথা যাবে না। তাদের দান একদিন দেশ হবে শক্তিশালী, দেশ হবে স্বৈরাচার মুক্ত, দেশ হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর একটা আবাসস্থল। এখানে দাঁড়াও, এখানে একটু দাঁড়াও, এই যেখানে দাঁড়াও, হ্যাঁ এখান দিকে নানার দিকে তাকাও।
ওই যে কাগজ লইছে, অনেক কাগজে বইটা পকেটে রাখে দিছে, কেউ দেয় না।
এই যে Italy র মনফালকন শহরের মেন স্কোয়ার, এই স্কোয়ারে আজকে বাঙালি এবং ইতালিয়ান অন্যান্য জাতি আজকে কাটায় কাটায় পরিপূর্ণ। আপনারা হয়তো আগে রেকর্ডিংয়ে দেখছেন, আমি সেন্ট্রালে ছিলাম, আমি মিডল পয়েন্টে ছিলাম, আজকে এখন একটু বাইরে আসছি একটু রেকর্ডিং করার জন্য। দেখেন প্রচুর পরিমাণ আমাদের দেশি ভাই বোনেরা আছে, সাথে বিদেশিরাও আছেন, আমাদের সাথে যোগ দিয়েছেন। আজকের প্রতিবাদ হোক ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আজকের প্রতিবাদ হোক দেশ রক্ষার জন্য, আজকের প্রতিবাদ হোক ভবিষ্যৎ প্রজন্মের বৈষম্য দূর করার জন্য। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, বল খেলবা? এই যে আমার নাতি আজকে আমার হাত ধরে আজকে আমার সাথে প্রতিবাদ সবাই আছেন। হয়তোবা যে যখন ভবিষ্যতে যখন বড় হবে, যখন ভিডিওটা দেখবে, তখন সেও বলবে আমিও ছিলাম এই স্মরণীয় সবাই। আসো আমরা একটু হাঁটি, আসো। হুম হুম ওয়ালাইকুম সালাম। বল। আজকে প্রতিবাদ সবাই, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, বাংলা কি Bangladeshi, কি ইটালিয়ান, কে স্লোভেনিয়ান, কে ইউরোপিয়ান, সবাই এই প্রতিবাদ সবাই অংশগ্রহণ করেছেন। এটা যেন আজকে প্রতিবাদ সভা দেখলে মনে হচ্ছে যে সেটা বাংলা Bangladeshi স্টুডেন্টদের বুক থেকে রক্ত ঝরানো, সেটা সমস্ত বিশ্বের স্টুডেন্টদের বুক থেকে রক্ত ঝরা। আজকে আমি খুবই মর্মাহত, খুবই বিষণ্ণ। আমাদের ভাই বোন এবং ছেলে মেয়েদের লাশের উপর দাঁড়িয়ে আজকে আমাদের প্রতিবাদ সভা করতে হয়েছে ওই রূপের মাটিতে, সেটা অত্যন্ত মর্মান্তিক।
আমাদের সবচেয়ে ছোট্ট অতিথি, এই যে আজকে সে আমাদের প্রতিবাদে অংশগ্রহণ করছে, এটা ভবিষ্যতে সে একদিন দেখবে যে আমরা প্রতিবাদে অংশগ্রহণ করেছিলাম। আমাদের সর্বকনিষ্ঠ। তুমি আসছো আজকে? ওকে। ইটালিয়ান টিভি চ্যানেল আজকে সংবাদ কভার করতেছেন। আজকে ইটালির বিভিন্ন গুরুত্বপূর্ণ টিভি চ্যানেল এবং বিভিন্ন গণমাধ্যম আজকে এখানে হাজির। তার সাথে সাথে আছে ইটালিয়ান পুলিশ, যার নিরাপত্তার জন্য ওরা আজকে আমাদের সবাই আছে। যেদিকে ক্যামেরা নিয়ে যায় ওইদিকে শুধু প্রতিবাদী কণ্ঠস্বর। মৌম ধ্বনি শুধু কোটা বিরোধী। আজকে আমার নাতির সাথে, এই জন্য আমি ভিতরে যেতে পারতেছি না, আমি দূর থেকে ভিডিও করতেছি। অগণিত প্রতিবাদী কণ্ঠস্বর।
যেদিকে যায় সেদিকে প্রতিবাদ। এ প্রতিবাদ মানুষের কণ্ঠ স্তব্ধ করার প্রতিবাদে প্রতিবাদ। এ প্রতিবাদ আমাদের সন্তানদের রক্ষা করার প্রতিবাদ। এ প্রতিবাদ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে। ওকে, আমাদের ছোট্ট বেবিরাও আসছে আমাদের এই আন্দোলনে শরিক হওয়ার জন্য। তারাই আমাদের ভবিষ্যৎ কর্ণধার। উত্তাল ইতালির সর্বদক্ষিণ শিল্পনগরী মনফালকন শহর। আজকে একটাই দাবি, আমাদের সন্তানেরা কেন অকাতরে জীবন দিবে? এদেশ আমার, এদেশ আমার টাকায়, আমার ট্যাক্সের টাকায় চলে। যে ট্যাক্সের টাকায় পুলিশের জন্য গোলাবারুদ কেনা হয়, যে ট্যাক্সের টাকায় পুলিশের বেতন দেওয়া হয়, এই ট্যাক্সের টাকায় তাদের পরিবার পরিজন চলে। এই গোলাবারুদ আমাদের শান্তি শৃঙ্খলার জন্য ব্যবহার না করে আমাদের সন্তানদের বুক যাত্রা করার জন্য ব্যবহার করেছে, তার জন্য আমি তীব্র নিন্দা জানাই। এই নিন্দা জানানোর ভাষা আমার নাই। এ ফ্যাসিস্ট সরকার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যা কিছু করা দরকার সবই করতেছে। আজ ভাষাহীন।
আব্বাস
আজকে আমাদের প্রতিবাদে সবাই, আজকে আমাদের ছোট্ট বাচ্চারাও আজকে আসছেন, হ্যাঁ, বাবাদের সাথেও তাদের সন্তানেরাও আসছে ভবিষ্যতের ভবিষ্যতের জন্য।
ছোট ছোট বাচ্চারা এখন এই প্রতিবাদ করতে বাধ্য হচ্ছে যে শিখে বলছে তারা যে Bangladesh এর মধ্যে স্বৈরাচার চলতেছে।
একটু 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 একটু
আজকে আমরা খুবই মর্মাহত, দুঃখিত যে আমাদের একটা স্বাধীন দেশে হ্যাঁ, আমরা মুখ ফুটে কিছু বলতে পারি না। আমরা ন্যায্য অধিকার, আমরা সবাই জানেন আপনারা যে আমাদের একটা ন্যায্য অধিকার, ছাত্ররা যে একটা মেধার যে একটা অধিকার চাইছিল তারা এখন হয়ে গেছে রাজাকার। আর মেধা ছাত্র ভাইদেরকে আমাদেরকে এইভাবে পুলিশ দিয়ে, ভারতের গুন্ডা বাহিনী দিয়ে, ছাত্রলীগ দিয়ে এরকম ভাবে নির্মমভাবে হত্যা করতেছে। একটা পাখি মারলে মানুষের এত অন্তরটা কাঁপে, যেভাবে মানুষরা এভাবে গুলি করে হত্যা করতেছে। নিশ্চয়ই একদিন না একদিন জবাব দিতে হবে আপনাদের ইনশাআল্লাহ।
যে প্রতিবাদ ছিল দেখাও, আজ এই প্রতিবাদ সবাই আজকে নাতিকে নিয়ে আসছি, আমার ভবিষ্যৎ প্রজন্ম সেও একদিন জানবে যে আজকে আমরা কেন সমবেত হয়েছিলাম। আচ্ছা,
কেউ যদি ভুল করে কয় আমি।
দেখে পোস্টারটা দেখে দেখে ওকে ওকে, ধন্যবাদ।